ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী 2 এপ্রিল পর্যন্ত ক্যানাডিয়ান এবং মেক্সিকান প্রোডাক্টের উপর যে 25% ট্যারিফ আরোপের ঘোষণা দেওয়া হয়েছিল, সেটিকে তিনি স্থগিত রাখতে সম্মত হয়েছেন। এই যে 2 এপ্রিল পর্যন্ত তিনি স্থগিত রাখতে সক্ষম হয়েছেন বলে যে খবরটি প্রচারিত হয়েছে কিংবা যে বক্তব্যটি এসেছে, এর মানে আসলে কি? কানাডা আমেরিকার মধ্যকার যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে সেটি কি থেমে গেছে কিংবা আপাতত যুদ্ধবিরতি চলছে? আমাদের ইকোনমি, আমরা কি তাহলে দুশ্চিন্তামুক্ত এখন? না দর্শক, ক্যানাডিয়ান ইকোনমি কিংবা ইউএস ইকোনমি, আমি যদি সাধারণভাবে বলি নর্থ আমেরিকান ইকোনমি যে অনিশ্চয়তার মধ্যে ঢুকেছে ডোনাল্ড ট্রাম্পের ইললজিক্যাল, ইরেশনাল সিদ্ধান্তের কারণে, হঠকারী সিদ্ধান্তের কারণে, সেই অনিশ্চয়তা থেকে, সেই পাগলামি থেকে আমরা এখনও বেরিয়ে আসতে পারিনি, বরং আমাদের সামনে অনিশ্চয়তাটা পুরোপুরি রয়ে গেছে। আসুন আমরা একটু দেখি যে 2 এপ্রিল পর্যন্ত তিনি যে স্থগিতের ঘোষণা দিয়েছেন তার মানে কি, ইকোনমিতে তার ইম্প্যাক্টটা কি। আপনারা জানেন, আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি, ডোনাল্ড ট্রাম্প গতকাল কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলেছিলেন এবং সেই আলাপ আলোচনাটি আসলে বেশ উত্তপ্ত বাক্য বিনিময়ে পর্যবসিত হয়েছিল এবং সে আলোচনাটি অন্তত তাৎক্ষণিকভাবে কোনো ধরনের কনক্লুশন ছাড়া, উপসংহার ছাড়াই শেষ হয়েছিল। আজ অবশ্য তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি 2 এপ্রিল পর্যন্ত তার এই ট্যারিফ কার্যকরের সিদ্ধান্ত স্থগিত করেছেন, যেটি আজ রাত মানে শুক্রবার 12টা 1 মিনিট থেকে কার্যকর হবে। তবে সেটির শর্ত হচ্ছে, তিনি বলছেন কানাডা ইউএস মেক্সিকো ট্রেড এগ্রিমেন্টের আওতায় মানে কমপ্লায়েন্ট যে প্রোডাক্টগুলো, কেবলমাত্র সেই প্রোডাক্টগুলোর ক্ষেত্রেই এই স্থগিতাদেশ বহাল মানে কার্যকর হবে। এর বাইরে তিনি পটাশ, একটি ফার্টিলাইজার, সেটির ক্ষেত্রে 25%-এর বদলে 10%-এ তিনি নিয়ে এসেছেন। আমরা জানি যে এনার্জি সেক্টরের এনার্জি প্রোডাক্টের ক্ষেত্রে আগেই তার 10% সেটি করা হয়েছিল। এখন তার নতুন বক্তব্য অনুসারে যে Canada US Mexico trade agreement compliant যে প্রোডাক্টগুলো আছে, এক্সপোর্ট প্রোডাক্টগুলো আছে, কেবলমাত্র সেই প্রোডাক্টগুলোরই এই ট্যারিফের সিদ্ধান্তটি 2 এপ্রিল পর্যন্ত স্থগিত থাকবে। এর বাইরে অন্যান্যগুলোতে যথারীতি ট্যারিফ বহাল থাকবে, ট্যারিফ কার্যকর থাকবে। এবং তার পাল্টা হিসেবে কানাডা কি করেছে? পাল্টা হিসেবে কানাডা তারাও তাদের যে প্রথম পর্বের, কানাডা তো মানে পাল্টা ব্যবস্থা হিসেবে 3 পর্বের ট্যারিফ প্ল্যানিং তারা ঘোষণা করেছিল। তাদের প্রথম পর্বে ছিল 30 বিলিয়ন ইউএস ইম্পোর্ট প্রোডাক্ট, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কানাডায় আসা 30 বিলিয়ন ডলারের প্রোডাক্টের উপর তাদের 25% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছিল। এবং সেকেন্ড পর্বে তারা আরও 125 বিলিয়ন ডলার প্রোডাক্টের উপর তারা ট্যারিফ আরোপের ঘোষণা দিয়ে রেখেছিল। ডোনাল্ড ট্রাম্প তার এই যে কিউএসএমএ কমপ্লায়েন্ট প্রোডাক্টগুলো, মানে কানাডা ইউএস মেক্সিকো ট্রেড এগ্রিমেন্টের আওতাভুক্ত যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোর যেই ট্যারিফ স্থগিত করেছেন, তার বিপরীতে তিনি কানাডার সেকেন্ড ফেজে যে 125 বিলিয়ন ডলারের প্রোডাক্টের উপর ট্যারিফ আরোপের পরিকল্পনা ছিল, সেটিকে তিনি স্থগিত রেখেছেন। কিন্তু যেটি অলরেডি ঘোষণা করা হয়ে গিয়েছে 30 বিলিয়ন ডলারের প্রোডাক্ট, সেই 30 বিলিয়ন ডলারের প্রোডাক্টের উপর ক্যানাডিয়ান ট্যারিফ বলবৎ থাকছে। এদিকে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি ঘোষণা দিয়েছেন যে সোমবার থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কতগুলো প্রভিন্সে অন্টারিও থেকে ইলেকট্রিসিটি এক্সপোর্ট হয়, বিশেষ করে নিউ ইয়র্ক, মিশিগান, মিনেসোটা, এই স্টেটগুলোর প্রায় 11.5 মিলিয়ন হাউস হোল্ডে অন্টারিও প্রডিউসড ইলেকট্রিসিটি সেখানে ইউজ করা হয়। তিনি ঘোষণা দিয়েছেন যে সোমবার থেকে এই ইলেকট্রিসিটিগুলোর উপর 25% ট্যারিফ আরোপিত হবে। ইতিমধ্যে অন্টারিও সহ বিভিন্ন প্রভিন্সের এলসিবিউগুলো থেকে কানাডিয়ান, সরি, ইউএস থেকে ইম্পোর্ট হয়ে আসা ওয়াইন, লিকার, বিয়ার সব শেলফ থেকে নামিয়ে ফেলা হয়েছে, সেগুলো বিক্রি করবে না। ক্যানাডিয়ান পিপলও বাই প্রোডাক্ট, মানে অনেকটা ইউএস প্রোডাক্ট বর্জনের ডাক দিয়ে ইউএস প্রোডাক্ট বর্জন করতে শুরু করেছে। ম্যাকডোনাল্ডস ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছে যে এই সিদ্ধান্তের ফলে তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে, সে অত্যন্ত একটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। ফলে আমরা দেখতে পাচ্ছি দর্শক যে মানে পরিস্থিতি, হ্যাঁ, খানিকটা আছে যে কিছু প্রোডাক্ট যেগুলো কিউএসএমএ কমপ্লায়েন্ট, সেগুলো হয়তো কানাডা থেকে আমেরিকা যাওয়ার পথে আপাতত ট্যারিফের বাইরে থাকবে, কিন্তু ফাইনালি আর কয়েকদিন পর কী হবে সেটি আমরা নিশ্চিত না। কিন্তু ক্যানাডিয়ান ট্যারিফ থাকছে, অন্যান্য প্রোডাক্টের উপর থাকছে। এই যে Canada USA Mexico trade agreement compliant product, এর আওতায় আসলে কানাডিয়ান এক্সপোর্টের কত পার্সেন্ট পড়ে? ক্যানাডিয়ান সোর্সগুলোর ভাষ্য হচ্ছে ওনলি 40%-এর মতো হচ্ছে এর আওতায় পড়ে। তার মানে অল আদার 60% মানে এক্সপোর্ট প্রোডাক্ট কানাডা থেকে যেগুলো এক্সপোর্ট হয় আমেরিকাতে, সেগুলো সেই 25% ট্যারিফের আওতায় থাকছে। হোয়াইট হাউস যে বিবরণীটি প্রকাশ করেছে আজ বিকেলে, সেখানে তারা অবশ্য বলেছে যে 62% of the Canadian export will be under this tariff. তার মানে মেজরিটি অফ কানাডিয়ান এক্সপোর্ট এখনও ডোনাল্ড ট্রাম্পের মানে এই ট্যারিফের আওতার মধ্যে আছে। ক্যানাডিয়ান সূত্র থেকে, ক্যানাডিয়ান সরকারি গভর্নমেন্টের পক্ষ থেকে অবশ্য বলা হয়েছে যে তারা আলোচনা এখনও চালিয়ে যাচ্ছেন ইউএস গভর্নমেন্টও আলোচনা করছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না যদিও, বাট আলোচনা অব্যাহত আছে। তবে Foreign Minister, Canadian foreign minister Melanie Joly তিনি বলেছেন, তার একটি প্রতিক্রিয়া আমার মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমরা আলোচনা রাখতে পারি। তিনি বলছেন যে আমরা তো আলোচনা করছি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে সমস্যা হচ্ছে যে আপনি যদি গোল পোস্টটা একটা নির্ধারিত জায়গায় থাকে, খেলায় সকার খেলেন, ফুটবল খেলেন, whatever you are playing, goal post যদি একটা নির্দিষ্ট জায়গায় থাকে তাহলে আপনি সেটাকে টার্গেট করে গোল দেওয়ার চেষ্টা করতে পারেন, হয়তো আপনি গোল দিতেও পারবেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রবলেম হচ্ছে তিনি গোল পোস্ট সঙ্গে নিয়ে দৌড়াতে থাকেন, ফলে তিনি যেদিকে যান গোল পোস্ট তার সঙ্গে সঙ্গে যায়, ফলে আপনার গোল পোস্টে রিচ করাটা হচ্ছে একটি ডিফিকাল্ট। এদিকে আপনারা জানেন যে আজও গত কয়েকদিন ধরে সেটি হচ্ছে এবং আজও নর্থ আমেরিকান স্টক মার্কেটে বড় ধরনের বিপর্যয় ঘটেছে। আমেরিকান প্রায় সবকটি স্টক মার্কেটে ব্যাপক মূল্য দরপতন ঘটেছে। ক্যানাডিয়ান স্টক মার্কেটে মোর দেন 300 পয়েন্ট পড়ে গিয়েছে। এবং এই বিষয়টি যখন ডোনাল্ড ট্রাম্পের নজর আনা হয়, তিনি বলেন যে I don't care about market, stock মার্কেটে কী হচ্ছে আমি সেটা নিয়ে একদমই কেয়ার করি না, কারণ এগুলো পড়তে পড়তে লং রানে আমেরিকার জন্য আমি ভালো কিছু করার চেষ্টা করছি। সো ইন লং রানে ক্যানাডিয়ান ইকোনমি শক্তিশালী হবে, ক্যানাডিয়ান ইকোনমি ভালো হবে, so let me to do this. অর্থাৎ এই যে ইম্প্যাক্ট হচ্ছে ইকোনমিতে, তার এক ধরনের যে গোয়ার্তমি, তার এই যে একটা একরোখা একটা অবস্থান, তিনি সেই জায়গাটাই মানে স্টিক অন হয়ে আছেন। মানে স্টক মার্কেটে, তা ফাইন্যান্সিয়াল মার্কেটে যে ক্যাওয়াস তৈরি হয়েছে, বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, মার্কেট পড়ে যাচ্ছে, সেগুলো তাকে স্পর্শ করছে না কোনোভাবেই। যাই হোক, হয়তো এইভাবেই আগামী আরও বেশ কিছুদিন চলবে। আমরা জানি না যে এই পরিস্থিতির শেষ কোথায়। তবে Canadian government, Justin Trudeau, all premiers of the all provinces সবাই মিলেমিশে তারা কানাডিয়ান ইকোনমিকে, কানাডিয়ান পিপুলকে কিভাবে মানে এই ধরনের একটা জটিল অবস্থা থেকে, এই ধরনের একটা দুর্যোগপূর্ণ অবস্থা থেকে কিভাবে মানে সহায়তা দেওয়া যায়, সেই সব বিষয় নিয়েও তারা কথা বলছেন। একই সঙ্গে তারা চেষ্টা করে যাচ্ছেন যে what other way to fight with USA, what other way to like the negotiate with USA. তারা সব অপশনগুলো ফাইট করা এবং নেগোশিয়েট করা, দুটো অপশন নিয়েই তারা এগিয়ে যাচ্ছেন। দর্শক, আজ এ পর্যন্তই। সামনের দিনগুলোতে নিশ্চয়ই নতুন কোনো ডেভেলপমেন্ট যখনই থাকবে আমি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। ভালো থাকবেন সবাই।